মা খাওয়াই দিবে তোমাকে, তুমি দূরেই থাকো, মানে কাছে গেলে পড়ে যাবে।
এটা কিন্তু তোমার না, এটাতে ঝাল বেশি।
জাতীয় সঙ্গীত হিসাবে কোন গানটি আপনার পছন্দের? একদম লিখেছে হিরো আলমের জন্য কি?
আসসালামু আলাইকুম। আজকে আর কোনো রান্নার ভিডিও না, নিয়ে আসছি একটু খাওয়া দাওয়া আর একটু ঘোরাফেরার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। রান্নার ভিডিও একদম প্রতিদিন রান্নার ভিডিও দেখতে একটু একঘেয়েমি লাগে, তাই না? তো এই জন্য একটু নিয়ে আসলাম একটু খাওয়া দাওয়ার একটু ঘোরাফেরার ভিডিও। তো এখানে অনিশা খেলতেছিল, কিছু রাস্তায় কিছু ডায়মন্ড পড়েছিল, তো সেটা নিয়ে, আসলে ডায়মন্ড না, কাঁচের টুকরোগুলো পড়েছিল, ওগুলো নিয়ে খেলতেছিল, খুব মজা করতেছিল। আর রাস্তা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, এত সুন্দর ছিল রাত্রের এই দৃশ্যটা, খুবই ভালো লাগতেছিল। চারিদিকে ফাঁকা আর গাড়ি যাচ্ছে, খুব সুন্দর ছিল জায়গাটা, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। তো আশা করবো আপনাদের সঙ্গে আপনাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। 300 ফিটের নীলা মার্কেটের নাম অনেক শুনেছি, কিন্তু কখনো দেখি নাই। এত বছর ঢাকায় আছি, তারপরেও দেখা হয় নাই। তো চলে যাচ্ছি নীলা মার্কেট দেখতে আর কি। তো চলে আসছি, এটাই ছিল নীলা মার্কেট 300 ফিটের, খুবই সুন্দর। চারিদিকে রেস্টুরেন্ট ছিল, কাঁচা কাঁচা মাছ ছিল, ইচ্ছে চাইলে অর্ডার করলে ভেজে তারা দেয় আর কি। আর চারিদিকে দোকানপাট, খুব সুন্দর জায়গাটা ছিল। তো এখানে চলে আসছি আমরা। তো আসার পর দেখলাম এখানে একটা চেনা একদম খুবই পরিচিত একটা ফল চোখে পড়লো। তো ফলটা আমার কাছে খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দের এই ফলটা। তো আপনারা যদি কেউ এই ফলটা খেয়ে থাকেন বা চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ফলটার নাম কি অবশ্যই জানা থাকলে কমেন্ট করবেন। তো ফলটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটা কিন্তু কক্সবাজারের খুবই জনপ্রিয় একটা ফল। কক্সবাজার এটা আমি খেয়েছিলাম, আমি এখানে দেখে তো অবাক। তো এই ফলটা এখানেও পাওয়া যায়। এটা কিন্তু একটু টক মিষ্টি, খুবই মজা লাগে এই ফলটা খেতে। তো এই জন্য এই ফলটার একটু ভিডিও করে নিলাম। কেউ যদি খেয়ে থাকেন হয়তো আবার জিভে পানি চলে আসবে, এই জন্য আর কি। আমার তো খুবই খুবই পছন্দের এই ফলটা।
ভিডিও সুন্দর আসতেছে। অনিশা, এই যে মজা। এখন বাজে রাত 10টা থেকে 10:30 হবে হয়তোবা। তো আমরা নীলা মার্কেট থেকে চলে আসছি একদম একটা নিরিবিলি পরিবেশে, নদীর পাড়ে বসে খোলা আবহাওয়া খুবই সুন্দর লাগতেছে। তো একদম কিন্তু এখানে ফাঁকা একটা পরিবেশ ছিল, নিরিবিলি, বেশি লোকজনও ছিল না। আর নদীর পাড়ে বসে বসে এই যে এরকম খাবার খেতে কার না ভালো লাগে বলুন। তো এটা ছিল হাঁসের মাংস, এখানকার খুবই পপুলার খাবার এটা, খুবই মজার ছিল এই হাঁস ভুনাটা, দেশি হাঁসের হাঁস ভুনা। কালারটা দেখি তো বোঝা যাচ্ছে খাবারটা কত লোভনীয় আর কত মজার ছিল। তো এখানে আমরা এই হাঁসের মাংসটা নিয়েছিলাম, চিকেন চাপ নিয়েছিলাম, আর হাঁসের মাংসের সঙ্গে নিয়েছিলাম এই চাপটি পিঠা আর রুমালি রুটি। খুবই খুবই ভালো লেগেছে খাবারটা খেতে। তো সবাই খুব মজা করে খাচ্ছিল। তো দেখুন ভিডিওটা, আরও সামনে অনেক কিছু আছে, ভালো লাগবে।
এগুলো আগায় দাও না, ওখানে সামনে বসো,
পড়ে যাবে না তো?
এখানে একবারে কি কোকটা নিয়ে এসে বসবো নাকি?
এরপর তোমাকে বায়োডাটা দিতে হবে, পাত্র বায়োডাটা দিতে হবে।
না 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 ভাই, আমাকে ওই দিক দিয়ে দেবো,
যেদিকে হবে সেদিকে।
এসো এসো এসো।